নাম এক, বাবার নামও এক, এমনকি এক এপিক নম্বরও। তফাৎ শুধু এটুকুই যে একজন ভোটার জীবিত, আরেকজন মৃত। SIR প্রক্রিয়া চলাকালীন দক্ষিণ ২৪ পরগনার সোনারপুর উত্তর বিধানসভা এলাকায় সামনে এলো এমনই চাঞ্চল্যকর তথ্য। এই বিধানসভার অন্তর্গত গড়িয়ার বাসিন্দা প্রসন্ন দাসের দাবি, ২০১৫ সালে তাঁর বাবা বিমল দাসের মৃত্যু হয়। তারপরও এতদিন ভোটার তালিকায় নাম ছিল। এখন SIR আবহে বাবার নাম বাদ যাওয়ার জন্য এনুমারেশন ফর্মের অপেক্ষা করছিলেন ছেলে, কিন্তু সেই ফর্ম না আসায় যোগাযোগ করেন স্থানীয় বিএলওর সঙ্গে। সেখানেই প্রসন্ন রায় জানতে পারেন তার বাবার নামের ফর্ম পৌঁছে গেছে ওই পার্টেরই বাসিন্দা আরেক বিমল দাসের বাড়িতে, যিনি জীবিত।
বর্তমানের SIR প্রক্রিয়া চলাকালীন ব্যবসায়ী প্রসন্ন দাস তিনি তার বাবা বিমল দাসের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন করবেন বলে একেবারে প্রস্তুতি নিয়ে রেখেছেন, কিন্তু তার বাবা বিমল দাসের কোনো এনুমারেশন ফর্ম প্রসন্ন দাসের কাছে বা তার পরিবারের কাছে এসে পৌঁছয়নি।
2015 সালে মারা গেছেন এবং সেখান থেকে আমার বাবার ভোটার লিস্ট থেকে নামটা আমি বাদ দিতে চাই। তো দেখলাম যে আমাদের কাছে ফর্মটা এসে পৌঁছায়নি, তো আমি নিজে খোঁজ নিয়ে বিএলও সাহেবের সাথে আমি গিয়ে দেখা করলাম। দেখা করার পরে উনি আমাকে জানান যে আমার বাবার ফর্মটি তোলা হয়ে গেছে বিমল দাসের নামে।
কি নামের?
আমাদের মধ্যে কেউ ফর্ম তুলিনি আমরা, তাহলে এই ফর্মটা কোথায় গেল? সেও দাবি করছে যে তার বাবার নাম বিমল দাস এবং যে এপিক নাম্বার উনি বলছেন আমাকে, সেই এপিক নাম্বার এবং আমার বাবার যে এপিক নাম্বার দুটো একই দেখাচ্ছে।
যদিও বিএলওর যুক্তি, নাম, এপিক নম্বর এমনকি ছবি মিলিয়ে দেখার পরই ফর্ম দিয়েছেন তিনি।
একই এপিক নাম্বারে দুজনের ভোটার কার্ড দেখতে পাচ্ছি। তার মধ্যে একজন মৃত আর একজন জীবিত। যে জীবিত তার ছবি মিলে গেছে, এপিক নাম্বার ঠিক মিলে গেছে, তাকে ইনুমারেশন ফর্মটা দেওয়া হয়েছে, সে ফিল আপ করে জমাও দিয়েছেন। কিন্তু যিনি মৃত তিনি এসে বলছেন যে আমার
পরিবারের ছেলে।
হ্যাঁ ছেলে বলছেন যে এটা আমার বাবা, আমার বাবার ফর্ম নেই, এটা আমি ডিলিট করতে চাই।
প্রশাসন সূত্রে খবর, মৃত বিমল দাসের ছেলেকে বিডিও অফিসের ইলেকশন সেলে গিয়ে অভিযোগ জানাতে বলা হয়েছে। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda, দক্ষিণ ২৪ পরগনা।
তাপমাত্রা কমলেও এখনই জাঁকিয়ে শীত নয় রাজ্যে, জানালো আবহাওয়া দফতর। আগামী 3-4 দিনে দক্ষিণবঙ্গে 3 থেকে 4 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। আগামী 2-3 দিনে কলকাতায় তাপমাত্রা নামতে পারে 17 ডিগ্রিতে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কমবে 1 থেকে 2 ডিগ্রি। 25শে নভেম্বর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা উপকূলের কাছে আরও একটি নিম্নচাপ তৈরির পূর্বাভাস। তাপমাত্রা কমেছে, কিন্তু এখনই জাঁকিয়ে শীত পড়বে না রাজ্যে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 3-4 দিনে দক্ষিণবঙ্গে 3 থেকে 4 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। আর আগামী 2-3 দিনে কলকাতায় তাপমাত্রা নামতে পারে 17 ডিগ্রিতে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।